সো মনামিক্স হলো এমনই একটি সাপ্লিমেন্ট, যখনই আপনার শিশুর দেখবেন যে রক্ত স্বল্পতা, ক্ষুধা মন্দা, একদম ভালো লাগছে না, অ্যানোরেক্সিয়া, কোনো রোগ থেকে সে মাত্র উঠেছে, তখন তার দীর্ঘদিন খাবারের অ্যাপেটাইট থাকবে না, তখন আপনার বাচ্চাকে খাবারের পাশাপাশি মনামিক্সটা দিতে পারেন। এটা কোনো খাবার বা জুসের সাথে মিক্সড করতে পারেন, অথবা আপনি সরাসরি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। বয়স এবং তার ওজন উচ্চতা অনুযায়ী আসলে ডোজটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে। এটির এর মনামিক্সের কথা বলা এই কারণেই যে এটি যেহেতু হার্বাল প্রোডাক্ট, সো সাধারণত শিশু যারা একেবারে নর্মাল, অন্য কোনো ডিজিজ নাই, নর্মালি সাধারণত প্লেফুল থাকে, হঠাৎ করেই তার অ্যাপেটাইট ডিক্রিজ করেছে, ভালো লাগছে না, শিশুদের যে ডিপ্রেশন হয় এটা অনেক সময় প্যারেন্টস বুঝতে পারে না। সো এটাও কিন্তু ভিটামিন এবং মিনারেলসের ল্যাকিংসের কারণে হঠাৎ একটা চঞ্চল চঞ্চল হওয়া শিশু, সে হঠাৎ করে একদম দেখবেন চুপচাপ বসে থাকে, কারোর সাথে কথা বলে না, যেটা অনেক সময় অনেক প্যারেন্টস এসে আমাকে বলেন যে আমার শিশুটি এরকম ছিল, এত খেলাধুলা করতো, কিন্তু এখন একেবারে চুপচাপ শান্ত হয়ে গেছে। সো এগুলো কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির জন্য হয়ে থাকে, ভিটামিন ডি, এ, সি অনেক কিছু থাকে, যার কারণে আপনার শিশুর তখন একটা রিটার্ডেশন তৈরি হয়। সো শিশুরকে যখন এই ধরনের কোনো কিছুতে দেখবেন যে সে একদম ক্ষুধামন্দা, খেতে চাচ্ছে না, তখন তার রেগুলার খাবার যতটুকু নেয় তার পাশাপাশি আপনি মনামিক্সটা মিনিমাম দু থেকে তিন মাস খাওয়াবেন, আস্তে আস্তে কিন্তু তখন তার ডেভেলপমেন্টটা আসবে। যারা ফিজিশিয়ান বা নিউট্রিশনিস্টের কাছে এসে দেখানোর জন্য অনেক কষ্ট চিন্তা করেন যে না নিজ থেকেই করতে চান, তাদেরকেই আমি পরামর্শ দিচ্ছি যে তারা বাচ্চার অ্যালার্জি না থাকলে মনামিক্সটা আপনার বাচ্চাকে খাবারের পাশাপাশি দিতে পারেন, তাহলে তার যে মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি আছে সেটা রিকভার করে যাবে।